ওয়ালাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কাছে দূরে প্রবাস থেকে যারা যেখান থেকেই আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি একটি আপনাদের মাঝে ভিডিও নিয়ে এসেছি প্রাচীন ঐতিহ্য, যেটা হচ্ছে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার তালুককানুপুর ইউনিয়নের দেবপুর গ্রামে নিভৃত পল্লী এলাকায় একটি দেখতে পাচ্ছেন প্রাচীন ঐতিহ্য বহন করে একটি মসজিদ, যেটা এই এলাকার লোক বলে এক রাতে এই মসজিদটি বের হয়েছে। কিন্তু মসজিদটি এখনও এখানে স্মৃতিচিহ্ন বহন করে আসছে জনমানুষের কাছে, কিন্তু এই মসজিদটি অযত্নে অবহেলায় পড়ে আছে। আসলে খুবই সুন্দর এবং প্রাণবন্ত পরিবেশে এলাকা। দেখেন কত সুন্দর বাঁশঝাড়, গাছ পালা, জঙ্গল, এই পাশে অনেক গাছের সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য যা অনেকেরই মন কেড়ে নেবে। আসলে খুবই ভালো লেগেছে আজকের এই জায়গায় এসে। হ্যাঁ, আচ্ছা ভাই, এই যে এই প্রাচীন মসজিদটি, এই মসজিদটি আসলে কতদিন আগে তৈরি করেছে বা কে করেছে আপনি কি বলতে পারবেন?
না, আমরা বলতে পারবো না। দেড় দুই বছর, দেড় দুইশো বছর আগে আমরা সে থেকে শুনতেছি, দেড় দুইশো বছর আগের থেকে এই মসজিদটা নির্মাণ করা হয়েছে, বা কে করছে তাও বলতে পারে না কেউ। এখানে আগে নামাজ পড়তো।
জি, নামাজ পড়তো,
হ্যাঁ, যখন হ্যাঁ গ্রামে যখন যখন গ্রামে যখন আট দশজন লোক ছিল তখন এই জায়গাটা নামাজ পড়তো।
নামাজ পড়তো না? আপনি শুনেছেন না দেখেছেন?
হ্যাঁ, না শুনেছি নামাজ পড়তো।
শুনেছেন যে এখানে নামাজ পড়তো এই মসজিদে।
হ্যাঁ, এই মসজিদে।
তো এই মসজিদে যে নামাজ পড়তো, এই মসজিদটা বানিয়েছে কে, এরকম কোনো তথ্য আছে আপনার কাছে?
হুম হুম। হ্যাঁ, না এরকম তথ্য নেই, কিন্তু এই মসজিদের পেছনে একটা দহ ছিল।
দহ।
হ্যাঁ, দহ ছিল, বিরাট দহর ছিল, সেখানে কেউ থাও পায় না। কিন্তু দিনের বেলায় সোনার নাও, সোনার চালের ভাসে উঠতো এই জায়গায়।
জি জি
কিন্তু কোনো কেউ যদি মানস মানত করতো যে আমাকে পাঁচ হাজার বা দশ হাজার টাকা দেন, তাহলে তাহলে সাত দিনের মধ্যে দিত, কিন্তু ওই ডেট অনুযায়ী ফির তার দেওয়া লাগতো।
জি,
হ্যাঁ, এখানে দুধ কলা দেওয়া লাগতো, তাহলে তাহলে ওই টাকাটা পাতো। ফি যে ডেট অনুযায়ী নিছে সেই ডেট অনুযায়ী ফির তাকে দিতে হতো।
মানে কি এখানে কাকে দেওয়া লাগতো সেই পাঁচ দশ হাজার টাকা?
হুম, ওই এখানে রেখে যেত।
এখানে এখানকার থেকে স্বপ্নে দেখাতো যে আমাদেরকে, আমাদের এখানে পাঁচ হাজার কি দশ হাজার টাকা দেন, তাহলে কি দেবে?
হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, ওই টাকা দিয়ে দেবে। আর উপর টাকা ছিল, তখনকার উপর টাকা ছিল।
সেটা কি পাইছে? পাইছিল কেউ?
হ্যাঁ পাইছে, আমার দাদু পাইছে।
আপনার দাদু পাইছে?
হ্যাঁ দাদু পাইছে। হ্যাঁ, আমার দাদু নিজেও বলছে যে ওখানে আমি কয়েকবার টাকা নিচ্ছি আমি ওখান থেকে, কিন্তু ডেট অনুযায়ী দিতে হয়েছে।
ও, তাহলে এটা একটা জি জি জি। আচ্ছা, এই মসজিদটি বানিয়েছে কে, এরকম কোনো তথ্য কি আপনার কাছে আছে?
না, এরকম তথ্য আজও কেউ দিতে পারেনি। খালি সবাই বলে যে আমরা ওখানে নামাজ পড়ি। ওই গ্রামে যখন গোটা গ্রাম মিলে যখন মানুষ পাঁচ ছজন ছিল নামাজি, তখন তারা এখানে নামাজ পড়তো শুক্রবার করে।
জি
আর আগে তো ছিল রবিবার করে নামাজ পড়া, হ্যাঁ, পরবর্তীতে আসলো
জি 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 জি। এই জায়গাটি এই জায়গাটি আসলে কার এখন বর্তমানে?
এই জায়গাতে।
এই জায়গাতে অনেক গাছ দেখতেছি আমি, এ পাশে অনেক গাছ দেখতেছি।
হ্যাঁ, এই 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 জমিটা আমাদের জমি, জি, আমরা আগে ছিল অন্য লোকের, তাকে আমরা কিনে এনেছি আর কি,
এই জমিটা আপনাদের? সেটা আপনি কার কাছ থেকে এই জমিটা কিনছেন?
ওই যে আব্দুল গফুরের কাছ থেকে।
ও আচ্ছা, না, যেহেতু প্রাচীন একটা মসজিদ, প্রাচীন জায়গা, অবশ্যই এটা সরকারি হওয়ার কথা ছিল, কিন্তু এটা জি।
হ্যাঁ হ্যাঁ, না এখানে খাস খাস ছিল না, যার যার কারণে এখানে মসজিদটা সরকারি হয়নি।
ও আচ্ছা, এই ইটগুলো এই ইটগুলো তো যেভাবে দেখতেছি আমরা,
হুম, হ্যাঁ, এই মসজিদটা দোতলা তিনতলা ছিল, এখানে ঘরের মধ্যে বসে আমরা ছিল।
জি, এই মসজিদটা দুই তলা ছিল, দুই তলা এরকম হলো কেন, নিচে আসলো কেন?
হ্যাঁ, আমরা ঘরের মধ্যে ঢুকে যখন থেকে নামাজ পড়ে না, যখন থেকে গ্রামের লোক নামাজ ছেড়ে দিল, তখন তাকে আস্তে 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 এক ইঞ্চি এক ইঞ্চি করে দেবে যাচ্ছে।
জি হ্যাঁ, প্রিয় দর্শক, এই মসজিদটি ছিল দুই তলা মসজিদ, তারও ঊর্ধ্বে তিনতলার কথা উনি বলতেছে, সঠিক বলতে পারছে না, তিনতলা অথবা দুইতলা।
কিন্তু আমরা দোতলায় নিজে দেখছি আর কি।
উনি নিজেই দুইতলা দেখেছে, দুইতলা মসজিদ ছিল, মানুষ নামাজ পড়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে এই গ্রামের মানুষ।
হ্যাঁ দেখছি। হ্যাঁ হুম,
কিন্তু এই মসজিদটি অযত্ন অবহেলার কারণে দিন দিন মাটির নিচে ডেবে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেবে যাচ্ছে।
মাটির নিচে অনেকেই দেখছেন এই যে ডেবে গেছে, কিন্তু এই মসজিদের ইট, এই মসজিদের ইট আমাদেরকে সাক্ষ্য দিচ্ছে এটা বর্তমান জামানার কোনো মসজিদ নয়, এটা অনেক পুরনো এবং প্রাচীন মসজিদ।
হ্যাঁ, হুম হুম, এই
তাই এই মসজিদটা অনেক স্মৃতি বহন করে এলাকার অনেক মানুষের, এবং গোবিন্দগঞ্জের উপজেলারও অনেক স্মৃতি বহন করে। আপনাদের আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।
এখানে কেউ যদি মান্যত করতো, সে মান্যত আশা পূরণ হতো।
পরবর্তী ভিডিও পরবর্তী ভিডিও নিয়ে ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও নিয়ে পরবর্তী নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে যেন আসতে পারি।
হ্যাঁ হ্যাঁ, মান্যত করলে মান্যত পূরণ হতো।
লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের এই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।